তুমি কতক্ষণ ধরে রান্না করছিলে শুনি আগে?
তোমাদের 1 ঘন্টা ধরে এই কটা মাছ ভাজতে আবার 1 ঘন্টা সময় লাগে না।
ও, আমি লেট করলে লেট, আর তুমি কুটকুট কুটকুট করে তো সারাদিন লাগিয়ে দিত।
কে স্বাদ লাগিয়েছে? তুই এই কটা মাছ ভেজে তোকে 3টের সময় বসিয়েছি, তোর কটা বাজে এখন? 4টে বাজে, তো যে মাছ ভেজে শেষ হয়নি।
4টে বাজে ভাত খায় না রে।
সবসময় নিটপিট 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 কর, অসভ্য করে সবসময় যেখানে যে তুই যাক না কেন সেদিকে কুটুর কুটুর করে, সেদিকে কুটুর কুটুর করে, তিনটে তিনটে করে মাছ ভাজে।
হুম, দেখবো তুমি কতক্ষণ লাগাস, তুই দেখবো, আমি দেখবো তোর কতক্ষণ লাগাস।
হ্যাঁ
ওই জন্য তুই মাছ ভাজলি, তরকারি টরকারি সব গন্ধ হয়,
গন্ধ কাজ কেন গন্ধ হয় তো?
সারাক্ষণ গন্ধ হয় মাছের।
3টের সময় এখানে বসে আর এখন 4টে বাজে মাছ ভাজা শেষ হয়নি। মানে 1 কেজি মাছ ভাজতে মনে হয় এত সময় লাগে। বজর বজর করা শুরু করি।
তরকারি পত্র তো করলে তো গালে দেওয়ার মতো হয় না।
খাস কেন তা? হ্যাঁ
ওই তো একটা চচ্চড়ি করেছিস, মানে পাতে দেওয়া যাবে না।
তা দিবি রে পাশে আমি আর আবার মেরে খাবো করে। তুই শুরু কর, জল ঢেলে।
কোথা থেকে মোস্তানি দেখে দেখে এসে এখন এসে ভন্তানা দিচ্ছে সে।
এ ঘরে জামা কাপড়গুলো কে তোর বাবা এসে গুছিয়ে দিয়ে গেছে নাকি?
ঘরে জামা কাপড় তোর গোছাতে বলেছি আমি তোরে?
তা তুই মাছ ভাজিস, আমি কেন বসে তোর পথে ধরে দেবো?
মাছ ভাজতে দিচ্ছে, মাছ ভাজতে দিচ্ছে, মাছ আমার ভালো করে ভাজাটা দেখ, আর তোর ভাজাটা দেখ,
ও তোকে কত ভালো করে ভাজতে বলেছি 1 ঘন্টা ধরে। আর যদি না আসতাম তো আরো 1 ঘন্টা লাগতো, 2 ঘন্টা লাগিয়ে দিতিস কটা 5টা মাছ ভাজতে।
দেখবো তোর কতক্ষণ লাগে, টাইম ঘড়ির টাইমটা দেখ।
তুই দেখ, আমি দেখে এসেছি, তুই দেখ। তোরা পুরো কাঁটায় কাঁটায় ঘড়ি দেখে গিয়েছি 3টে বাজে, ঘরে গিয়ে দেখি মাছ ভেজেই যাচ্ছে, আওয়াজ হয়েই যাচ্ছে।
আজকে আমি না রান্না করলে তোর রান্না করে খেতিস নে, এত কুড়ে।
হ্যাঁ তুমি তো সব রান্না করে করে দাও আর আমি খাই
আর রান্নাই করতিস না তুই, শুধু আলু সিদ্ধ আর ওই ঘি রয়েছে, ঘি দিয়ে খেয়ে নিতিস।
না। ওই তো বলছি, তুমি তো সব রান্না করে করে দিয়ে যাও আর আমি তাই খাই।
আজকে তোর মা মানে রান্নাই করতো না,
সব রান্না করে দিয়ে যায়। কুড়ের বাচ্চা কোথায়, 4-5 দিন বাড়ি শুয়ে রয়েছে, আবার বক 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 করতে লেগে যায়। আর কাজ করছে তারপর নিটপিটা করে হাত পা যেন নয় নাস্তা নুলো হয়ে গেছে মনে হয়।
শুয়ে রয়েছি আমি কাজ করে করে এই কাঠগুলো কুপিয়ে দিয়েছে কে, আর এই রান্নাটা করছে কে,
হ্যাঁ কাজগুলো কুপিয়ে করে উল্টে দিয়েছো বা হাতগুলো কুপিয়ে দিয়ে।
রান্নাগুলো করছে কে? শুধু একটু খুন্তি নেড়া হয়ে গেছে রান্না তোমার।
তুই রান্না করেছো?
তা কি, তা কে করেছে রান্না?
তুমি রান্না করেছো? চিটিংবাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে চিটিংবাজি।
বাজে রান্না করার উদ্দেশ্য নেই তো নেই কোনো।
এখন এই গরম তেল দেবো একবারে গায়ে ছুঁড়ে,
দেখি কিরম করে মাঝে মাঝে মাছ পোড়াচ্ছিস,
এ একদম খুন্তি পেটা করবো, একবারে
তাহলে মাছ তো পুড়িয়ে ফেলছিস।
একদম খুন্তি পেটা করবো। কে ভেজেছে মাছগুলো? নষ্টে নষ্টে মাছ ভাজতে আর ভাত যাওয়া খাচ্ছিলে মনে হয়। তোমার তো খাওয়া কাজ।
এই মা অত চোখ রাঙাবি না তুই।
তুই বেশি মটকাটা গরম করবে না একদম, তোমার এমন এমন কাজ করে এমনি আমার মটকা গরম হয়ে যায়।
কেন আমি কী করেছি আমি শুনি আগে।
এই কটা মাছ ভেজেছি সেটা গেছে 1 ঘন্টা ধরে, পাঁচটা, 1 ঘন্টা ধরে 5টা মাছ ভাজতেছে।
ওই তো 5টা।
একটা একটা কি মাছ ক মিনিট করে লেগেছে? 30 মিনিট করে লেগেছে নাকি?
তুই তো কতক্ষণ লাগবে তো আসা, মানে হয়ে গেছে 20 মিনিট হয়ে গেছে ভাজছিস।
এগুলো কে কে দিয়েছে এগুলো বসতে? এই মাছগুলো ভাজতে কে দিয়েছে? আমি দিয়েছি?
সেটা তো আমি দিয়েছি, কিন্তু এতক্ষণ তো তুলে দেওয়ার কথা।
এত তো এতক্ষণ ভাজা হতো না, এই কুটির কুটির করে ভাজছি।
ওর মধ্যে কাঁচা মাথাটা দিয়েছি, এবার মাছটা গন্ধ হবে।
গন্ধ গন্ধ লাগে, খাবি না একবার। ধোঁয়া গিলে গেলে রান্না করছি, আবার ফটর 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 করছে। রান্না করার উদ্দেশ্য নেই, আবার বদমাশ করবে। রান্না করে করে দেবো, আবার খাবে।
হ্যাঁ তুই রান্না করে উল্টে দিস তো, সব সব কাজ আমি
রান্না করে খাবে, রান্না করে আর একবার রেখে দিয়ে যাবে।
করেই যাই,
কি ছুঁড়ে একটা মারি।
রান্না করে যাই না।
কি রান্না করে যাস না, কি রান্না করে যাস? একদম না মটকাটা গরম করে, এমনি একটু 1 ঘন্টা ধরে মাছ ভেজেছে, মটকাটা এমনি গরম হয়ে যাচ্ছে। 4টে 5টার সময় মানুষ খাবে যাবে, 5টার সময় মাছ ভেজেই যাচ্ছে, মনের আনন্দে মাছ ভেজেই যাচ্ছে।
ওই দেখ, এই দেখ মাছ ঝলসাচ্ছিস পুরো।
হ্যাঁ ঝোল যাচ্ছি, জল যা ঝলসে দেবো তাই খাবে। মাথাটাও একবার ঝলসে দেবো ওখানে, দেবো ওখানে নাটক বাজি বার করে দেবো ওখানে। এটাও এই পাকাটা পেঁপে গিলাচ্ছি বলে গিলতে পারছে না, এগুলো গিলতেও হতো না। হ্যাঁ করছো
তিনটে ইট পেতে হয়ে গেছে ওর পাকা।
তাই এটা কারোর থেকে বাবা মাথা থেকে বার হয়েছে, তাহলে ওই না খেয়ে বসে থাকছি।
তা তিনটে ইট পেতে রান্না করতে পারে না কেউ আর?
এটা এটা কে করেছে? আমি করেছি তো।
তিনটে ইট পাতাটা আবার কি ইয়ে দেখাচ্ছিস নাকি তুই?
তাই এটা দিয়ে রান্না তো করে দিচ্ছে তো, কেউ দেবে না, বুঝেছিস? কোনো বয়সে তো এরকম এই গ্যাস না থাকলে এই ইট পেতে পেতে রান্না করে দেবে।
ও তো নিজেরা খাবি তাই করছিস,
হ্যাঁ নিজে তাহলে তুই খাবি নে, একদম খাবি না, একবার খাবি না তুই।
খেতে হবে তাই করছিস। ইট পেতে রান্না করছে তা আবার
আমার ঘর মার করে সব গুছানো হয়ে গেছে, মাছ ভাজা শিখে না, টিং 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 করে মাছ ভাজছে, যেন কোনো জ্বলছে না যেন কি।
পিকু ইট পেতে রান্না করছে আর দেখ না কত কথা।
না পিকো ঝগড়া করছে তোমার সাথে, নকশাবাজি যত সব। এবার কি মাছ ভাজা ভেজেছি।
দেখি একটা মাঝে মাঝে খাই দেখি,
এই বেরো তখন থেকে তুই নোড়া একদম ঝেঁটিয়ে দেবো একবার
এটা খেয়ে দেখি
ঠাকুরের।
টেস্ট কিরম দেখি। দাও একটা দাও,
এই একটা মাছ ওরা একটু ধরে তো এই মাথা খা, এমনি মাথা খাচ্ছিস সেই থেকে মাথাটা
এই একটা খাবো, মাথা তো এমনি খাবো, তো একটা দে, ওই ছোটো মাছটা দে,
এটা একটু ধরে খাই না দিনি।
দে। যা দিস না কেন?
মটকাটা কিন্তু গরম করো না, আমার কিন্তু মটকাটা গরম করো না কর, তোমার জন্য আমার মানটা এখন না খেয়ে বসে আছে, মটকাটা গরম করো না।
এই মাথাটা দিয়ে দে তাড়াতাড়ি, না বললে তো কাজটা তুই করবি না এমনি। মানে ভগা ভগ রান্না কর তাড়াতাড়ি, খিদে পেয়েছে।
এখানে বেরো তো বেরো।